আমি জানি না ও আসলে রাজশাহী থেকে আসতে পারবে কি পারবে না, কারণ বলতেছি আমার রেসার কবুতর সম্বন্ধে ন্যূনতম জ্ঞান নাই, তো এই কবুতরটা যে আসবেই কনফার্ম এমন কিছু আমি বলতে পারতেছি না।
আমি এটাও
আর যদি এই যে দেখেন আমাদের গলা কষা যে দুইটা কবুতর, এই দুইটা হচ্ছে নর কবুতর এবং এই দুইটার মধ্যে একটা হচ্ছে বাবা, একটা হচ্ছে ছেলে। জাস্ট যেমন কষতেছে এমনই কষছে, 2 ঘন্টা উঠছে। এরপরে আমি আসলে এখন কিন্তু ওই জিনিসটা আর নাই আলহামদুলিল্লাহ। ওরা এখন এই যে দেখেন আমাদের ক্যামেরাটা দেখছে, ক্যামেরাটা দেখার পর থেকে কিভাবে মনে করেন এদিক আর ওদিক ছুটাছুটি করতেছে, দেখছেন তো। এরা এই যে মনে করেন চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে শেষ পর্যন্ত জোড়া আসলে মিলতেছে বলে আমার কাছে মনে হইতেছে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের মিলি রেসার কবুতরটাকে আমরা 250 কিলো থেকে পাল্লা দিব। That means আমরা রাজশাহী থেকে কবুতরটাকে ছাড়বো। আমি জানি না ও আসলে রাজশাহী থেকে আসতে পারবে কি পারবে না, কারণ আমার এই কবুতরটাকে এক একবার এক এক দিক থেকে পাল্লা দেওয়া হয়েছে। একবার দিছি হচ্ছে ময়মনসিংহ রোডে 50 কিলো, তারপরে পাল্লা দিছি হচ্ছে আপনার এই আরিচা রোডে 100 কিলো, এবার দিতেছি হচ্ছে রাজশাহী রোডে 250 কিলো। এটা কিন্তু অনেক দূর। এটা মনে করেন মুখে যেমন বলতেছি কবুতরের যমুনা নদী পার হয়ে আসতে হবে। আর এই সময় যমুনা নদীর উপরে যে পরিমাণে কুয়াশা, ওরে বাবা রে বাবা। তো এখন দেখা যাক ও আসতে পারে কি পারে না। আর আপনাদের কাছে কি মনে হয় ও কি আসতে পারবে? কিন্তু আমার বিশ্বাস যে ইনশাল্লাহ ও আসবে। কিন্তু আসলে আমি এটাও বলতেছি আমার রেসার কবুতর সম্বন্ধে ন্যূনতম জ্ঞান নাই, তো এই কবুতরটা যে আসবেই কনফার্ম এমন কিছু আমি বলতে পারতেছি না। আর যদি এই কবুতরটা রাজশাহী থেকে 250 কিলো থেকে স্বল্প সময়ে আইসা পড়ে, তাহলে অবশ্যই আমি ওর জন্য একটা ভালো নন নিব এবং ওকে আমার বাসায় রাখবো, যেটা আপনাদের সবার চাওয়া। তো দর্শকবৃন্দ, আমাদের গলাকষা কবুতর নটটাকে এখন এখানে আইনা রাখছি। এখন মজার একটা জিনিস আপনাদের দেখাই যে আমাদের গলা কষা আপনার কোনটা বাবা আর কোনটা ছেলে, এটা আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না। আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের গলা কষা যে দুইটা কবুতর, এই দুইটা হচ্ছে নর কবুতর এবং এই দুইটার মধ্যে একটা হচ্ছে বাবা, একটা হচ্ছে ছেলে। তো মজার কথা হচ্ছে দুইটার মধ্যে কালারে বলেন, তারপরে ওদের গলার যে মনে করেন আপনার গলা যে কষতেছে, এটার মধ্যে কোনোই তফাৎ নাই, একদম সেম। তার মানে বাবা আর ছেলে, এটা যে কেউ দেখলেই বুঝবে যে একটা বাবা একটা ছেলে। সামনে যেটার পায়ে হালকা মোজা আছে এটা হচ্ছে বাবা, ঠিক আছে, বাট ছেলের পায়ে কিন্তু মোজা নাই, ছেলের পায়ে মোজা নাই। আর ওর ছেলেটা কিন্তু এই কষা নিয়ে আমার বাসায় 2 ঘন্টা পর্যন্ত উঠছে এইরকম অবস্থাতেই। জাস্ট যেমন কষতেছে এমনই কষছে, 2 ঘন্টা উঠছে। এরপরে আমি আসলে এবছর বাজের আসলে খুব বেশি প্রকোপ, এর জন্য ওদেরকে আসলে আমি ই করে রাখছি। কারণ আপনার আমার রেসের কবুতরগুলো যে পরিমাণে আপনার বাজ পাখির সাথে আসলে আপনার মনে করেন ফাইট দিতে পারবে, এই কবুতর কিন্তু বাজ পাখির সাথে ওইভাবে মনে করেন আপনার বাজ পাখির থেকে নিজেকে বাঁচাতে পারবে না আমার মনে হয়। আর এই কবুতরগুলো সাইজেও তো নর্মাল আমাদের কবুতরগুলো থেকে অনেক ছোট।
তো মাশাআল্লাহ এগুলো আমার আসলে খুবই পছন্দ কবুতর। আপনারা দোয়া করবেন যেন এই কবুতরগুলো আরো আমি বাসায় বাড়াইতে পারি। এদের আমি 10 থেকে 15টা কবুতর রাখবো শুধুমাত্র আমার দেখার সৌন্দর্যের জন্য, এতটুকু। তো দর্শকবৃন্দ, এইখানে আমাদের ডায়মন্ড ডোভ গুলাকে আপনারা দেখতেছেন, এগুলা প্রথমে আনার পরে যে আপনার মনে করেন খুব দুর্বল ছিল, নড়তেছিল চড়তেছিল না, এখন কিন্তু ওই জিনিসটা আর নাই আলহামদুলিল্লাহ। ওরা এখন এই যে দেখেন আমাদের ক্যামেরাটা দেখছে, ক্যামেরাটা দেখার পর থেকে কিভাবে মনে করেন এদিক আর ওদিক ছুটাছুটি করতেছে, দেখছেন, খালি এদিক আর ওদিক ছোটাছুটি করতেছে। এখন অবশেষে অ্যাক্টিভ হয়েছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে আপনার, আমি তো মনে করতেছিলাম যে এই পাখিগুলা মনে হয় অসুস্থ নাকি, আসলে ব্যাপারটা হচ্ছে যে এই পাখিগুলা আনার পরে এখানে সেট হইতে একটু সময় নিছে, এখন মোটামুটি সেট হয়ে গেছে। এবং আশা করতেছি আমি মেল ফিমেল শিওর না, যদি মেল ফিমেল ঠিক থাকে তাহলে 100% খুব শিগগিরই ডিম পেরে দিবে ইনশাল্লাহ। এইদিকে দর্শকবৃন্দ আমি দেখাইলাম যে আমাদের কোকা নটটাকে আমি আসলে ভুয়া রেসার মাদিটার সাথে জোড়া দিছি। ভুয়া রেসার মাদিটা কোনোভাবেই কোকা নটটার সাথে জোড়া নিতেছে না, কারণ হচ্ছে কোকা নটটা সাইজে একদম ছোট আর ভুয়া রেসার মাদিটা বিশাল বড়। তো এরা এই যে মনে করেন চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে শেষ পর্যন্ত জোড়া আসলে মিলতেছে বলে আমার কাছে মনে হইতেছে না, এরকম করতেছে। অথচ কিন্তু আমি ভুয়া রেসার মাদিটাকে বেশ লং টাইম সময় সিঙ্গেল রাখছিলাম, তারপরেও জোড়া নিতেছে না। এখন আমি যে আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত জোড়া নিয়ে নিবে, হ্যাঁ, কিন্তু কথাটা হচ্ছে যে আমার কোকা নটটা তো সাইজে ছোট, ও তো ভুয়া রেসার মাদির সাথে পারতেছেই না। ডাকতেছে, দেখছেন কোকার ডাক কিন্তু শুনতে একদম ডিফারেন্ট, দেখছেন অবস্থা। নর যদি মাঝির কাছে বাইর খায় তাহলে কেমন লাগে বলেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।